নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এইরকম একটা রেসিপি যদি ভাতের থালায় থাকে তাহলে সব ভাত কিন্তু আপনারা আঙুল চেটে খেয়ে নেবেন। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে মাছের ডিমের ডালনা। এখানে আমি 200 গ্রাম মাছের ডিম নিয়েছি, rui macher ডিম নিয়েছি। আপনারা যে কোনো মাছেরই ডিম নিতে পারেন। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দিলাম এই কারণেই যাতে ডিমের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা যাতে না লাগে। এবার হাত দিয়ে ভালো করে প্রথমে একটু চটকে মেখে নিলাম। তারপর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি চা চামচের 1 চামচ মতো বেসন। বেসন দিয়ে এটাকে আরও একবার ভালো করে মেখে নেব। বেসনের পরিমাণ কিন্তু খুব কম দিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলোর টেস্ট ভালো হবে। আপনারা যদি বেসন ছাড়া ভাজতে পারেন সেক্ষেত্রে বড়াগুলোর টেস্ট আরও ভালো হবে। এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি আর 3টে মাঝারি সাইজে আলু নিয়েছি। বেশ বড় করে কেটে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। খুব অল্প অল্প করে ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর 2-3টে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বড়াগুলোকে সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে, যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে। কারণ ডিমের বড়া, মাছের ডিমের বড়া বিশেষত তেলের মধ্যে দিলে চারিদিকে ছিটকে পড়তে থাকে, সেই জন্য সঙ্গে সঙ্গে উল্টে দিলে কিন্তু এগুলো চারিদিকে ছড়িয়ে যাবে না। এইভাবে দুটো তিনটে বড়াকে তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি উল্টে দিচ্ছি, যাতে বড়াগুলো সুন্দরভাবে ভাজা যায় আর চারিদিকে ছড়িয়ে না পড়ে। এগুলোকে কাঁচা অবস্থাতেই একটু করে উল্টে দিতে হবে, তাহলে আর চারিদিকে ততটা ছড়িয়ে পড়বে না। আপনারা দেখে বুঝতে পারছেন যে বড়াগুলো খুব কিন্তু একটা চারিদিকে ছড়িয়ে বেরিয়ে যায়নি। এরকমভাবে সমস্ত বড়াগুলোকে লো হিটেই ভেজে নিতে হবে, যাতে ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা যায়, কাঁচা না থাকে। আমি দুবারে তিনবারে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। খুব অল্প পরিমাণ তেল ছিল কড়াইয়ের মধ্যে, আমি ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। 2-3 মিনিট আলুগুলোকে ভেজে নেওয়ার পরে আমি আলুর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, কারণ ঝিঙেটা খুবই নরম আর ঝিঙে থেকে এমনিতেই জল বেরোয়, সেই জন্য এখন লবণ দেব না। আগে 4-5 মিনিট ভালোভাবে হাই ফ্লেমেই ঝিঙে আর আলুটাকে ভেজে নেব।
4-5 মিনিট এরমভাবে ভেজে নেওয়ার পরে আমি ঝিঙের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণটা আমি তুলনামূলক একটু কম দিয়েছি, কারণ লবণটা আমি পরে আবার ব্যবহার করব। এবার লবণ আর হলুদ দিয়ে ঝিঙে আলুটাকে আরও 1-2 মিনিট একটু নেড়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। যারা আমার ভিডিও দেখেন বন্ধুরা বা যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এখানে একটা মশলা বেটে নিচ্ছি। 4 চামচের 4 চামচ নিয়েছি পোস্ত আর 1 চামচ নিয়েছি সাদা সর্ষে লাল সর্ষে মিশিয়ে। দুটো কাঁচা পাকা লঙ্কা নিলাম, ঝাল লঙ্কা। এবার এটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে। এদিকে 5-7 মিনিট পরে আমি ঢাকনাটাকেও খুলে দিচ্ছি। ঝিঙে আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়ে কড়াইটাকে আরও একবার একটু ধুয়ে নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 4 চা চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার আগের থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। 2-1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজের যখন একটু একটু রঙটা চেঞ্জ হবে ঠিক সেই সময় দিয়ে দিতে হবে দুটো কেটে রাখা টমেটো। খুব ছোটো সাইজের টমেটো নিয়েছি বলে আমি দুটো দিয়েছি। টমেটো আর পেঁয়াজটাকে এরমভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। আগেই বলেছিলাম যে লবণ আমি পরে ব্যবহার করব, সেজন্য লবণটা একটু দিলাম। এরপরে আরও এটাকে 1-2 মিনিট একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে পোস্তর পেস্ট দেওয়ার পর আর বেশিক্ষণ ভাজলে চলবে না, কারণ পোস্ত বেশিক্ষণ ভাজলে টেস্ট নষ্ট হয়ে যাবে। সেই জন্য খুব অল্প একটু নেড়ে দিয়েই আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপরে 1-2 মিনিট পরেই আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম তরকারিটা, সেটা দিয়ে এটাকে একটু নেড়ে দিলাম। একই সঙ্গে আমি বড়াগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুটা যে বাটিতে তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম হাফ কাপ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে খুব সামান্য একটু চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে চিনি দিলে নুন ঝালের ব্যালেন্সটা ভালো থাকে, খেতেও ভালো লাগে। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু ফুটিয়ে নিলাম। দেখুন ডিমের বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। নামানোর আগে এখানে আস্ত আমি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা কয়েকটা, আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা।
সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দিবেন, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে নামানোর পরে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে মাছের ডিমের ডালনা। আমি তো বললাম গরম ভাতের সাথে এটা খেতে ভালো লাগে বন্ধুরা, তবে আপনারা যদি চান এটা কিন্তু গরম গরম রুটির সাথে খেতেও ভালো লাগবে। একদম মাখো মাখো হয়েছে, খুব ঝোলও নয় আবার খুব যে শুকনো তাও নয়। আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন। আমি একটা বড়া আপনাদের হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এটা খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। আপনারা একদিন বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের আজকের এই রেসিপি খুবই ভালো লাগবে। আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। নমস্কার।